কৃষ্ণা, গোপালার মুখোশ খুলে দেওয়া শুধু কি এটাই তোমার এই বাড়িতে আসার কারণ ছিল? আমি, আমার পরিবার তোমার কাছে কি কিছুই নয়?
এই পরিবার আর তুমি আমার কাছে সবকিছু ছিলে, কিন্তু এদের থেকে এত ছলনার কষ্ট ভোগ করেছি আমি, যা পাওয়ার আশা আমি শত্রুদের কাছ থেকেও করিনি। এরকম ভাবেই আরো কষ্ট সহ্য করার মতো আমার মনে আর জোর নেই।
আমাকে তো অনেকেই ঠকিয়েছে কৃষ্ণা, কাউকেই বলিনি, কিন্তু এটা অজান্তে যে ভুলটা করেছি আমি, এর জন্য আমি লজ্জিত। দয়া করে ক্ষমা করে দাও আমায়, একবার শেষ সুযোগ দিয়ে দাও প্লিজ।
তোমার ভালোবাসাকে অন্তত দোষের নাম দিও না। আমি মানছি যে গোপালের উদ্দেশ্য ঠিক ছিল না, কিন্তু তুমি তো ওকে ভালোবেসেছিলে। সোজা সাপটা কথা, আমার মধ্যেই নিশ্চয়ই কোনো খামতি ছিল যেটা গোপালা পূর্ণ করেছিল। হয়তো আমি কখনো তোমার ভালোবাসার যোগ্যই ছিলাম না, কিন্তু তবুও তুমি যতদিন আমার সঙ্গে ছিলে সেই কটা দিনই আমার কাছে যথেষ্ট।
সেরকম নয় কৃষ্ণা, তুমি যেমনটা ভাবছ সেরকম একদমই কিছু নয়। খামতি তোমার মধ্যে নেই, খামতি হয়তো আমার মধ্যেই আছে। সেই খামতিটা জানো তুমি কি? কাউকে না না বলার খামতি। সেটা যদি বাড়ির লোক হয়, বাইরের লোক হয়, বা নিজের কেউ। আমি না সবসময় নিজের খুশির থেকে অপরের খুশি বেশি দেখেছি। অন্যের খুশির জন্য নিজের যতই কষ্ট হোক না কেন, কখনো আমি কাউকে কিছুই বলিনি। কিন্তু যে খামতি আছে না আমার মধ্যে, আমি এখন থেকে সেটা পুরোপুরি শুধরানোর চেষ্টা করব। তাই প্লিজ প্লিজ যেও না, ছেড়ে যেও না তুমি।
নিজের ভুলের জন্য অনুশোচনা করে আমাকে আটকানোর চেষ্টা করো না তুমি, কারণ আমি অনুভব করেছি যে এখন তোমার জীবনে আমার জন্য আর কোনো জায়গা নেই। সেই জন্য আমার এখান থেকে চলে যাওয়াই ঠিক হবে। আমাকে আটকেও না,
দাঁড়াও, প্রথমে আমার এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাও। যখন তোমার মনে আমার জন্য কোনো জায়গাই নেই, যখন তুমি এই সম্পর্কটাকে এরপর আর নিয়ে যেতেই চাও না, তো এই গাঁটছড়াটাকে সঙ্গে নিয়ে যাওয়ার মানেটা কি?
কারণ আমার পক্ষ থেকে এই সম্পর্ক কোনোদিন শেষই হয়নি। এই সম্পর্ক থেকে প্রত্যেকবার তুমি দূরে সরে গেছ। নিজের খেয়াল রেখো।
बहुत उदास है कोई तेरे जाने से।
আমি এই বাড়ি ছেড়ে এবার চলে যাচ্ছি। এই বাড়ির আর আমার পরিবারের খেয়াল রেখো তুমি শিব ঠাকুর। এই পরিবারে যেন কখনোই কোনো রকম দুঃখ, কষ্ট, বিপদ এসব কোনো দিন না আসতে পারে। এখন এটা তোমাদেরই দায়িত্ব। আসি আমি।
কিছু বুঝতে পারছি না কৃষ্ণা, যে কোন মুখে তোমাকে কিছু বলবো। যদি গোপালার সত্যিটা আমরা আগে জানতে পারতাম, আজকের এই দিনটা তাহলে দেখতে হতো না। আমাকে ক্ষমা করে দাও কৃষ্ণা। আমরা তোমার ওপর ভরসা করিনি, কিন্তু ওই গোপালার ওপর ভরসা করেছিলাম, যে কিনা একেবারে ভরসার যোগ্য নয়। আমরা তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি, ক্ষমা করে দাও আমাকে মা। মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনো এরকম হবে না, কখনো হবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, ক্ষমা করে দাও আমাকে।
মা, আপনি কি করছেন এসব? কেন করছেন? বড়দের হাত ছোটদের আশীর্বাদ করার জন্য যখন তাদের মাথায় ওঠে তখনই সেটা ভালো লাগে।
এভাবে ওদের সামনে হাত জোড় করে দাঁড়ালে নয়। আর এমনিতে আমি অন্য কোনো দেশে চলে যাচ্ছি নাকি? এই গ্রামেই তো থাকবো, এই কোথাও আশেপাশে। আপনার যখনই আমাকে মনে পড়বে তখন আমাকে ফোন করে দেবেন, আমি চলে আসবো আপনার সঙ্গে দেখা করতে। হুম? আর আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন। হ্যাঁ?
আর আমার আমার খেয়াল কে রাখবে? তোর ঠাম্মি তোকে ছাড়া অসম্পূর্ণ। এই বুড়ো বয়সে আমাকে ছেড়ে যাস না মা। তুই এক কাজ কর, হয় তুই এখানে থেকে যা, নয়তো আমাকে সঙ্গে করে নিয়ে চল। আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
তোমার থেকে আমি দূরে কোথায় যাচ্ছি ঠাম্মা? আমি তো তোমার কাছেই আছি, তাই না? তোমার সঙ্গেই আছি আমি সবসময়। প্লিজ তুমি জেদ করো না এভাবে। দেখো এনারা সবাই আছেন তো এখানে, তোমার সবাই খেয়াল রাখবেন।
আমি তোর কোনো কথা শুনবো না, আমি যাব তোর সঙ্গে।
তোমাকে আমার দিব্যি, তুমি আমার সঙ্গে যাওয়ার জন্য জেদ করবে না, কারণ এই সিদ্ধান্ত আমি নিজের জন্য নিয়েছি, আর আমি আমার লড়াইটা সম্পূর্ণ একা লড়তে চাই। প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো ঠাম্মা,
কৃষ্ণা,
এভাবে করো না জেদ তুমি। আর তোমার যখনই আমার জন্য তোমার মন কেমন করবে তুমি আমাকে জানিয়ে দিও, আমি তখনই তোমার কাছে দৌড়ে চলে আসবো। হ্যাঁ, আমার সোনা ঠাম্মা, তুমি শুধু আমাকে তোমার আশীর্বাদ দাও, কারণ তোমার আশীর্বাদের এখন আমার ভীষণ প্রয়োজন।
মহাদেব তোর সবসময় রক্ষা করুন।
কৃষ্ণা, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে বাড়ি ছেড়ে যেতে পারবো না রে। ঠাম্মিকে এই অবস্থায়, এই বয়সে আমি একা ছেড়ে চলে যেতে পারবো না। না, আমাদের দুজনের মধ্যে একজনের ঠাম্মির কাছে থাকাটা ভীষণ দরকার, সেই জন্য আমাদের দুজনের মধ্যে একজনকে ঠাম্মির কাছে তো থাকতে হবে। তুই বুঝতে পারছিস তো? ক্ষমা করে দে আমাকে, তোর সাথে শুধু আমি এইটুকুই থাকতে পারলাম। সরি। ক্ষমা চাস না এভাবে। তুই তুই একদম ঠিক কথা বলছিস। তোর এখানে থাকা ভীষণ প্রয়োজন। তুই এখানেই থাক, সবার খেয়াল রাখিস। আসি রে।
কৃষ্ণা মা, যদি সম্ভব হয় আমায় ক্ষমা করে দিও। আমি তোমাকে সবসময় মেয়েই ভেবেছি, মেয়ের মতো দেখেছি, কিন্তু কখনো একজন বাবার মতো তোমার সঙ্গ দিইনি। কিন্তু আজকে আমি ভেবে নিয়েছি, আমি যেমন জিতের বাবা তেমনি তোমারও বাবা আমি। সেই জন্যে তুমি যা করতে চাও তাই করো, তুমি যাই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমি তোমার সঙ্গে আছি। হ্যাঁ কৃষ্ণা, তুমি নতুন জীবন শুরু করতে চাইছ, সেই জন্য আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। সুখী হও মা,
ধন্যবাদ আপনাকে বাবা, আমার পাশে থাকার জন্য।
সুখে থেকো মা, সুখে থেকো।
আসি এবার।
এই বাড়িতে যখন প্রথম পা রেখেছিলাম তখন ভেবেছিলাম যে এরপর এই বাড়ি থেকে আমার মৃতদেহই বেরোবে, কিন্তু নিয়তি হয়তো অন্য কিছুই চেয়েছিল। হয়তো ঈশ্বর এখানে এমন কাউকে পাঠাননি যে আমাকে মন থেকে সত্যিকারের ভালোবাসবে।
কাকে খুঁজছিস তুই? জিতকে খুঁজছিস? কৃষ্ণা, তুই ভাবতেও পারবি না যে জিৎ কোথায় গেছে।
কোথায় আছে? কি কি বলতে চাইছো তুমি?
কৃষ্ণা, কৃষ্ণা যেও না আমাকে ছেড়ে। কৃষ্ণা দাঁড়াও, আমার কথাটা শোনো, যেও না আমাকে ছেড়ে।
জিৎ, ওঠ।
ঠাকুমা, কৃষ্ণা, কৃষ্ণা আমাকে ছেড়ে চলে গেল ঠাকুমা। আর এতে কোনো দোষ নেই ওর, সব দোষ আমারই। আমি ওর যোগ্য নই। আসলে ওর এমন কাউকে প্রয়োজন যে ওর যোগ্য হবে, ওকে সম্মান করবে, নাকি আমার মতো কেউ যে কারোর কথা শুনেই এটা বিশ্বাস করবে যে তার স্ত্রী এই পৃথিবীতে নেই, আর না ভেবে চিন্তেই আবার বিয়ে করে নেবে।
কিন্তু তুই জানিস, তুই সেই রকম একটা মানুষ হতে পারবি। তুই কি সত্যি কৃষ্ণাকে তোর জীবনে ফিরিয়ে আনতে চাস?
নিশ্চয়ই আমি হতে চাই ঠাকুমা, নিশ্চয়ই আমার প্রায়শ্চিত্ত করতে চাই আমি। আর আমি আমার কৃষ্ণাকে দূরে চলে যেতে দিতে পারবো না।
দেখ জিৎ, তুই ভালো করেই জানিস যে যত সহজে তুই কৃষ্ণাকে নিজের কাছ থেকে দূরে করেছিস, তত সহজে কিন্তু ফিরিয়ে আনতে পারবি না ওকে। অনেক কষ্ট করতে হবে।
সবকিছু করবো আমি ঠাকুমা, সবকিছু করবো ওকে আমার জীবনে ফিরিয়ে আনার জন্য। আমি আমার প্রাণও দিয়ে দেব।
তাহলে তোকে একটা পরীক্ষা দিতে হবে।
শুনেছি জঙ্গলের ওই পারে শিব পার্বতীর মন্দির আছে। ওখানে হাতে প্রদীপ জ্বালিয়ে নিয়ে সিঁড়ি ভেঙে উঠে ওই প্রদীপ দিয়ে ওই মন্দিরের প্রদীপ জ্বালালে মনোবাঞ্ছা পূরণ হবে রে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক 7 জন্মের জন্য অটুট হয়ে যায়। তবে একটা কথা মনে রাখিস, প্রদীপ যেন না নেভে। আমি ওখানে কখনো যাইনি, তবে ওই মন্দিরের মাহাত্ম্যের কথা শুনেছি। পারবি তো?
অবশ্যই করব আমি ঠাকুমা, কিন্তু আমি আমার মহাদেবকে খুব বিশ্বাস করি, উনি নিশ্চয়ই আমার কথা শুনবেন। আমি চুপচাপ বসে থাকতে পারবো না, আমাকে যেতেই হবে ঠাকুমা, কৃষ্ণার জন্য।
ঈশ্বর তোর মনোবাসনা পূরণ করুন,
তুমি আমায় আশীর্বাদ করো।
বিজয়ী হয়ে ফির।
আমি মন্দিরে যাচ্ছি ঠাকুমা।
হে ভোলানাথ, এতগুলো সিঁড়ি আমার দ্বারা সম্ভব নয়। অন্য কোনো সময় মনস্কামনা পূর্ণ করব।
যখন আমি ভুল করবার আগে একবারও ভাবিনি, তো প্রায়শ্চিত্ত করবার আগে কেন ভাবব? এবার তো আমি এখান থেকে মহাদেবের আশীর্বাদ না নিয়ে কিছুতেই ফিরব না। এবার যা কিছুই হোক সিঁড়িতে আমি উঠবই, কারণ কৃষ্ণাকে পাওয়ার জন্য আমায় যা করতে হবে আমি তাই করব। আমায় আশীর্বাদ করো তুমি মহাদেব। জয় মহাদেব।
কৃষ্ণা,
কি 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 বলছো কি তুমি? জিৎ কি করলো? তুমি তো ভালো করে জানো বলো, ওই মন্দিরে গিয়ে পুজো করা, ওই সিঁড়ি ভাঙা কত কত কঠিন, তুমি তো খুব ভালো করে জানো বলো, তাহলে কেন করলে এরকম? আর তুমি এরকম কিছু করার পরামর্শ দিলেই বা কেন? যদি জিতের কিছু হয়ে যায়, ওর শরীর যদি খারাপ হয়ে পড়ে বা ওর যদি কিছু হয়ে যায়, তাহলে কি করবো আমি? কেন করলে তুমি এরকম? কেন?